বন্ধুরা, আমরা সবাই চাই মানুষ আমাদের সম্মান করুক, আমাদের কথা গুরুত্ব সহকারে শুনুক আর সমাজে আমাদের একটা আলাদা মর্যাদা থাকুক। কিন্তু বাস্তব সত্য হল, সম্মান টাকা দিয়ে কেনা যায় না, আবার জোর করেও পাওয়া যায় না। সম্মান পেতে হলে আমাদের জীবনযাত্রা, ব্যবহার আর চিন্তাধারা এমন হতে হবে যাতে মানুষ স্বাভাবিকভাবেই আমাদের শ্রদ্ধা করতে বাধ্য হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ৭টি এমন নিয়ম যা মেনে চললে মানুষ শুধু আপনাকে সম্মানই করবে না, বরং আপনার উপস্থিতিতে মাথা নত করতেও বাধ্য হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর হ্যাঁ, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে এরকম জীবন পরিবর্তনকারী ভিডিও একটিও মিস না করেন। নিয়ম ১, নিজের কথায় স্থির থাকুন। মানুষকে সম্মান আদায় করার প্রথম শর্ত হল নিজের কথার প্রতি দৃঢ় থাকা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্পর্ক হল বিশ্বাস, আর বিশ্বাস জন্মায় তখনই যখন কেউ নিজের দেওয়া কথা পালন করে। আমরা অনেকেই হয়তো সাময়িক সুবিধার জন্য প্রতিশ্রুতি দিই, কিন্তু পরে সেটা ভঙ্গ করি। এতে আমাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। আপনি যদি একবার কথা দেন, সেটি ছোট হোক বা বড়, যেভাবেই হোক সেটা পূরণ করার চেষ্টা করবেন। মানুষ প্রথমে আপনার কথার মূল্য বুঝে নেবে, তারপর ধীরে ধীরে আপনার প্রতি আস্থা তৈরি হবে। একজন বাবা যখন সন্তানের কাছে কোনো প্রতিশ্রুতি দেন আর সেটা ঠিক সময় মতো পালন করেন, তখন সেই সন্তান বাবাকে শুধু ভালোবাসেই না, বরং তার চোখে বাবা একজন হিরো হয়ে যায়। বিপরীতে যদি প্রতিশ্রুতি রক্ষা না করা হয়, তাহলে সন্তানের মনে নেতিবাচক প্রভাব পড়ে। ঠিক তেমনিভাবে অফিসের বস, বন্ধুবান্ধব, এমনকি সমাজের সাধারণ মানুষও সবাই আপনার কথা আর কাজের মিল দেখে আপনাকে বিচার করবে। ধরুন আপনি ব্যবসায়ী, ক্রেতাকে যদি বলেন আগামীকাল পণ্য পৌঁছে যাবে, তাহলে সেই প্রতিশ্রুতি পূরণ করতে হবে, নইলে পরের বার সে আর আপনার দোকানে আসবে না। বিশ্বজুড়ে যেসব মানুষ আজও সম্মানিত, তাদের সবার মধ্যে একটি মিল পাওয়া যায়, তারা কথা দিয়ে সেটা পালন করতেন। নবী রাসূল থেকে শুরু করে দার্শনিক কিংবা বড় বড় নেতারা সবাই তাদের প্রতিশ্রুতির জন্য বিখ্যাত ছিলেন। তাই মানুষকে সম্মান আদায় করতে চাইলে প্রথমে নিজের কথার ওপর দৃঢ় থাকতে হবে, কারণ আপনার কথা যদি আপনার হাতের মুঠো থেকে ফসকে যায়, তাহলে মানুষ আপনাকে কখনোই গুরুত্ব দেবে না। নিয়ম ২, সবার সঙ্গে সমান আচরণ করুন। সমাজে সবচেয়ে বড় ভুল হল মানুষকে ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত বা পদমর্যাদার ভিত্তিতে বিচার করা। অথচ একজন প্রকৃত ভদ্রলোক সেই যে সবার সঙ্গে সমান আচরণ করতে জানে।
ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ একজন ভিক্ষুক এসে আপনার কাছে সাহায্য চাইল। আপনি যদি তাকে অবহেলা না করে সামান্য হলেও সহানুভূতির সাথে উত্তর দেন, তখন আশেপাশের মানুষও লক্ষ্য করবে আপনি একজন মানবিক ও উদার ব্যক্তি। একইভাবে অফিসের কোনো পিয়ন বা পরিচ্ছন্নতা কর্মীকে আপনি যদি সম্মানের সাথে ডাকেন, তবে সেটা আপনার ব্যক্তিত্বকে উজ্জ্বল করে তুলবে। মানুষ সাধারণত সেই ব্যক্তিকে শ্রদ্ধা করে যে সবার সঙ্গে সমানভাবে কথা বলে, হোক সেটা ধনী ব্যবসায়ী কিংবা গরিব দিনমজুর। অনেক সময় আমরা ভুল করে ভাবে বড়লোককে তোষামোদ করলে মর্যাদা বাড়বে, আসলে তার উল্টো হয়। ধনী গরিব সবার সাথে সমান ব্যবহার করলে আপনার প্রতি সবার শ্রদ্ধা বাড়বে। ইতিহাসে দেখা যায়, যেসব নেতারা সাধারণ মানুষের সাথে মিশতেন তাদের নাম আজও সম্মানের সাথে উচ্চারিত হয়। মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোক বা মহাত্মা গান্ধী, তারা সবার সঙ্গে সমান আচরণ করতেন বলেই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাই সম্মান পেতে হলে কাউকে ছোট করে দেখবেন না। মনে রাখবেন, মর্যাদা কখনো পদমর্যাদায় আসে না, আসে ব্যবহার আর আচরণে। নিয়ম ৩, সময়ের মূল্য দিন। সময় হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। টাকা হারালে সেটা ফেরত আনা যায়, কিন্তু সময় একবার গেলে আর কোনোভাবেই ফিরে আসে না। তাই যে মানুষ সময়ের মর্যাদা বোঝে তাকে সবাই সম্মান করে। আপনি যদি কারোর সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি দেন সকাল ৯টায়, অথচ আপনি পৌঁছান ৯:৩০টায়, তাহলে সেই মানুষটির কাছে আপনার মূল্য কমে যাবে। কারণ সময় নষ্ট করা মানে হল তার জীবনের মূল্যবান অংশ নষ্ট করা। অনেকেই ভাবে অল্প দেরি করলে কি হবে, কিন্তু এই অল্প দেরি আপনার প্রতি সম্মানকে ক্ষয় করে। সফল আর সম্মানিত ব্যক্তিরা সবসময় সময়ের প্রতি সতর্ক। স্টিভ জবস, বিল গেটস কিংবা আমাদের দেশের সফল ব্যবসায়ীরা সময়ের হিসাব এমনভাবে রাখতেন যেন এক সেকেন্ডও অপচয় না হয়। আপনার নিজের জীবনেও এটা প্রযোজ্য। নিয়মিত সময় মেনে অফিসে যাওয়া, মিটিংয়ে অংশগ্রহণ করা, এমনকি বন্ধুর সঙ্গে আড্ডা দিতে গেলেও নির্ধারিত সময় পৌঁছানো, এগুলো আপনাকে মানুষের চোখে সম্মানিত করবে। মনে রাখবেন, সময় শুধু ঘড়ির কাঁটায় আটকে থাকা কোনো বিষয় নয়। সময় মানে হলো শৃঙ্খলা, দায়িত্ববোধ আর বিশ্বাসযোগ্যতা। আর এসব গুণ যার মধ্যে আছে, মানুষ তাকে স্বতঃস্ফূর্তভাবে সম্মান করে।
নিয়ম ৪, নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। সম্মান অর্জনের অন্যতম মূল নীতি হল নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। কেউ যদি আপনাকে অপমান করে, চিৎকার করে বা মিথ্যা বলে, তখন আপনি কেমন প্রতিক্রিয়া দেন সেটাই আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করে। যারা ছোটখাটো ঘটনায় ক্ষিপ্ত হয়ে চিৎকার করে ওঠে, তারা সাময়িকভাবে নিজের রাগ মেটালেও দীর্ঘমেয়াদে মানুষের চোখে সম্মান হারায়। বরং যিনি ধৈর্য ধরে পরিস্থিতি সামলান, তিনি মানুষের মনে আসলেই একজন বড় মানুষ হিসেবে জায়গা করে নেন। মনোবিজ্ঞানীরা বলেন, যিনি আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি আসল নেতা। পরিবারে, অফিসে কিংবা সমাজে যেখানেই থাকুন না কেন, ধৈর্য ও স্থিরতা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে।
প্রাচীন গ্রিসের দার্শনিক সক্রেটিস একবার একজন ছাত্রের অপমান শুনেও চুপ ছিলেন। পরে সেই ছাত্র নিজেই লজ্জা পেয়ে সক্রেটিসের কাছে ক্ষমা চেয়েছিল। সক্রেটিস বলেছিলেন, আমি যদি আবেগে ভেসে গিয়ে প্রতিক্রিয়া দেখাতাম, তাহলে আমার সম্মান থাকত কোথায়? তাই রাগ, কষ্ট, আনন্দ সব আবেগ নিয়ন্ত্রণে রাখুন, কারণ মানুষের চোখে সম্মান আসে তখনই যখন আপনি দেখাতে পারেন যে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানেন। নিয়ম ৫, সব সময় ইতিবাচক মনোভাব রাখুন। মানুষ সেই ব্যক্তিকে শ্রদ্ধা করে যে সব সময় উজ্জীবিত, হাসি খুশি এবং আশাবাদী থাকে। নেতিবাচক মনোভাব শুধু আপনাকে নয়, আশেপাশের মানুষকেও বিষণ্ণ করে তোলে। যদি আপনি সবসময় অভিযোগ করেন, আমার কিছুই হচ্ছে না, সব খারাপ হচ্ছে, তাহলে মানুষ আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু যদি আপনি বলেন, হ্যাঁ, সমস্যা আছে, তবে আমি চেষ্টা করছি, তখন মানুষ আপনার পাশে দাঁড়াবে এবং আপনাকে সম্মান করবে। জীবনে যতই কষ্ট আসুক, একটি হাসি এবং আশার কথা অনেক সময় মানুষের মন জিতে নেয়। একজন শিক্ষক যদি ছাত্রকে সবসময় নিরাশ করে বলেন, তুমি পারবে না, তাহলে ছাত্র হাল ছেড়ে দেবে। কিন্তু যদি বলেন, তুমি চেষ্টা করো, একদিন পারবেই, তখন ছাত্রের মনে সেই শিক্ষক চিরদিনের জন্য জায়গা করে নেবেন। ইতিবাচক মনোভাব শুধু কথা নয়, কাজেও প্রকাশ পায়। যেমন ব্যর্থতার পর হাল না ছেড়ে নতুনভাবে চেষ্টা করা অথবা সমস্যার মধ্যেও সমাধান খোঁজা। এই মানসিকতা মানুষকে আপনাকে সম্মান করতে শেখায়। তাই সব সময় ইতিবাচক থাকুন, কারণ আশার আলোয় মানুষই কেবল অন্যকে পথ দেখাতে পারে। নিয়ম ৬, নিজের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করুন। যে ব্যক্তি জ্ঞানী, যোগ্য এবং দক্ষ, তাকে সবাই শ্রদ্ধা করে, কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই মানুষকে মূল্য দেয় যে তাদের শেখাতে পারে বা নতুন কিছু দিতে পারে। অজ্ঞ মানুষ যতই চেষ্টা করুক, সম্মান পায় না। কিন্তু যে মানুষ নিয়মিত বই পড়ে, নতুন কিছু শিখে এবং নিজের দক্ষতা বাড়ায়, তাকে সবাই গুরুত্ব সহকারে নেয়। ধরুন আপনি একজন সাধারণ কর্মচারী। যদি আপনি অফিসে নতুন আইডিয়া দেন, প্রযুক্তি শেখেন কিংবা কোনো সমস্যার সমাধান বের করেন, তখন আপনার বস সহ সহকর্মীরাও আপনাকে সম্মান করবে। এমনকি পরিবারেও জ্ঞানী মানুষ সবার প্রিয় হয়। একজন মা যদি সন্তানকে শুধু পড়াশোনাই নয়, জীবনের বাস্তব শিক্ষা দেন, তবে সন্তান চিরকাল মায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। ইতিহাসের প্রতিটি সফল মানুষই জ্ঞান ও দক্ষতার মাধ্যমে নিজেদের জায়গা তৈরি করেছেন। আইনস্টাইন, লিওনার্দো দা ভিঞ্চি কিংবা হজরত আলীরা সবাই তাদের জ্ঞান ও প্রজ্ঞার জন্য আজও সম্মানিত। তাই যদি চান মানুষ আপনাকে সম্মান করুক, তাহলে প্রতিদিন কিছু না কিছু নতুন শিখুন, কারণ জ্ঞানই হল আসল সম্পদ।
নিয়ম ৭, বিনয়ী কিন্তু দৃঢ় থাকুন। সম্মান অর্জনের শেষ নিয়ম হল বিনয়। বিনয় মানুষকে মহৎ করে তোলে, কিন্তু অনেকেই মনে করে বিনয় মানে দুর্বল হওয়া। আসলে বিনয় মানে হল অন্যকে সম্মান দেওয়া, তবে নিজের মর্যাদাও রক্ষা করা। আপনি যদি অহংকারী হন, মানুষ প্রথমে হয়তো ভয়ে মাথা নত করবে, কিন্তু মনে মনে আপনাকে ঘৃণা করবে। বিপরীতে আপনি যদি বিনয়ী হন, তাহলে মানুষ হৃদয় থেকে আপনাকে সম্মান করবে। বিনয়ী মানুষ কখনো অন্যকে ছোট করে না, বরং সবাইকে গুরুত্ব দেয়। তবে বিনয়ের নামে নিজের অধিকার থেকে সরে যাওয়া উচিত নয়। যখন প্রয়োজন তখন দৃঢ়ভাবে নিজের কথা বলা, এটাও সম্মানের প্রতীক। যেমন ধরুন, কেউ যদি আপনাকে অন্যায়ের দিকে ঠেলে দেয়, তখন আপনি বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে বলতে পারেন, না, এটা আমি করব না। এতে মানুষ বুঝবে যে আপনি বিনয়ী হলেও নিজের অবস্থানে দৃঢ়। ইতিহাসে যত বড় নেতাই এসেছেন, তারা বিনয়ী ছিলেন, তবে সত্যের ক্ষেত্রে কখনো মাথা নত করেননি। তাই বিনয়ী হন, কিন্তু নিজের মর্যাদা রক্ষায় দৃঢ় থাকুন। তবেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনাকে সম্মান করবে। বন্ধুরা, আজ আমরা শিখলাম মানুষকে আমাদের সম্মান করতে বাধ্য করার ৭টি সোনালি নিয়ম। এগুলো হয়তো শুনতে সহজ, কিন্তু জীবনে প্রয়োগ করা অনেক কঠিন। তবে যদি সত্যিই নিজের জীবনে প্রতিটি নিয়ম ধরে ধরে কাজ শুরু করেন, তাহলে একদিন দেখবেন মানুষ শুধু আপনাকে শ্রদ্ধা করছে না, বরং আপনার প্রতিটি কথা মন দিয়ে শুনছে। মনে রাখবেন, সম্মান জোর করে আদায় করা যায় না। সম্মান আসে চরিত্র, আচরণ আর জীবনযাপনের ভেতর থেকে। তাই আজ থেকেই চেষ্টা করুন, নিজের কথা রাখুন, সময়ের মূল্য দিন, বিনয়ী হন আর সব সময় ইতিবাচক হন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তবে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক জীবন পরিবর্তনকারী ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন আর সব সময় মানুষের হৃদয়ে সম্মান অর্জন করুন।